আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। গতকালকে আমি পে স্কেল সম্পর্কিত একটি ভিডিও দিয়েছিলাম এবং ভিডিওটি আপলোড করতে করতে একটু দেরি হয়ে গিয়েছিল। আমি নিজে একটু ইচ্ছা করে দেরিতে দিয়েছিলাম যে ফার্দার কোনো ইনফরমেশন বা ফার্দার কোনো তথ্য আসে কি না, আসলে আমি একসাথে সেটাকে দেখিয়ে দেব। কিন্তু আমি ভিডিওটা 9:45টার দিকে আপলোড করার পর এরপরে আমি নিউজটা দেখি যে নবম পে স্কেলের খসড়া চূড়ান্তভাবে অনুমোদিত। তো নিউজটা নিয়ে আমি কনফিউজ হয়ে যাই, কিন্তু বেশি রাতও হয়ে যায়, আমি যে আরেকটি ভিডিও করব সেটাও সম্ভব ছিল না বা সময় ছিল না, আর আমার একটু টেকনিক্যাল প্রবলেমও ছিল। তো এখন বিষয়টা হলো যে এই নিউজটা দেখার পরে সর্বনিম্ন 25,000 বা সর্বোচ্চ এটা দিয়ে প্রায় প্রত্যেকটা হাউস, আপনারা যেমনটা স্ক্রিনে দেখছেন, প্রত্যেকটা হাউস এটা নিয়ে বড় বড় প্ল্যাটফর্ম প্রায় প্রত্যেকে এটা নিয়ে নিউজ করেছে। তো আমি আজকে সারাদিন সেই নিউজগুলোর, আর এত বড় একটা নিউজ, এত বড় একটা নিউজের পর তো স্বাভাবিকভাবেই এর ফিডব্যাক নিউজ হওয়ার কথা বা এর ফার্দার নিউজ হওয়ার কথা, কিন্তু আমি এ ধরনের কোনো নিউজ পাইনি। তো ইতিমধ্যে আমি বিভিন্ন সোর্স থেকে খবর নেওয়ার চেষ্টা করেছি, আমরা সেখানেও এ ধরনের কোনো নিউজ পাইনি যে খসড়া। এবং আমি যেটা অনলাইনে আপনাদেরকে দেখতে পাচ্ছেন যে আমি নবম পে কমিশনের যে অফিসিয়াল পেজ, সেই অফিসিয়াল পেজে আপনারা দেখতে পাচ্ছেন যে সেইখানেও তেমন কিছু বলা নেই। তাহলে নিউজটা কি হলো? কি স্রেফ একটা স্ক্যাম? কিন্তু দ্বিধান্বিত হয়ে গিয়েছে যে বড় বড় হাউসগুলো এই ধরনের একটি নিউজ করবে কোনো প্রকারের কোনো সূত্র উল্লেখ না করে বা কোনো প্রকারের কোনো সিদ্ধান্ত না নিয়ে। আমিও যেরকম কনফিউজ হয়ে গিয়েছি, আপনারাও হয়তো বা অনেকে এ ধরনের কনফিউজড হয়ে গিয়েছেন। আবার গতকালকে আমি যে ভিডিওটা করেছি সেই ভিডিওটাতে অনেকেই বলছেন ভুয়া। হ্যাঁ, আমরা ভুয়ার উপর দিয়ে চলছি, কারণ যে অনলাইনে যে স্ক্যামিং, সেই স্ক্যামিংয়ের এই যুগে অনলাইনের ভিউ স্বাভাবিকভাবেই আমরা সবাই চাচ্ছি কম বেশি যে কোনোভাবেই হোক ভিউ কামাতে। কিন্তু বিষয়টা হলো যে আমি আজকে সারাদিন এটা খোঁজার চেষ্টা করেছি, আমি খুঁজে এটা যে যেমনটা বলেছিলাম ফার্দার কোনো ইয়ে পাইনি। তো যাই হোক, এই ফাঁকে আমরা আবার আরেকটি নিউজ পাই, আমরা সেই নিউজটি একটু দেখার চেষ্টা করব। সেই নিউজটি হচ্ছে, এটা কতটুকু সত্যি এটাও আমি জানি না আসলে, মানে কি বলবো যে সত্যতা আমি যাচাই করতে পারিনি, আর ওই নিউজের কোনো লিঙ্কও পাইনি আমি। আর যেটা বললাম যে পত্রিকাগুলো আজকে তার কোনো ফিডব্যাক বা তার কোনো কি বলে ওইটাকে, যে ওইটার যেহেতু গতকালকে খসড়া চূড়ান্ত হয়ে গেল তার সেটা নিয়ে আলোচনা বা একটা কিছু সেটাও পাইনি। পে স্কেল নিয়ে বিভিন্ন মিডিয়ার গুজব নিশ্চিত করলেন পে কমিশনের সদস্য সচিব মোহাম্মদ ফরহাদ সিদ্দিকী।
সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন পে স্কেল নিয়ে সম্প্রতি বিভিন্ন গণমাধ্যমে প্রচারিত খবর এবং তথ্যকে গুজব বলে নিশ্চিত করেছেন জাতীয় বেতন কমিশন 2025-এর সদস্য সচিব এবং অর্থ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ ফরহাদ সিদ্দিকী। বিভিন্ন মাধ্যমে পে স্কেল বাস্তবায়নের সময় বেতনের অনুপাত বা গ্রেড নিয়ে যে সকল তথ্য প্রকাশিত হচ্ছিল সেসব তথ্য ভিত্তিহীন এবং অসত্য। মোহাম্মদ ফরহাদ সিদ্দিকী স্যার স্পষ্টভাবে জানিয়েছেন, পে স্কেল সংক্রান্ত চূড়ান্ত কোনো সিদ্ধান্ত বা তথ্য কমিশনের পক্ষ থেকে এখনও প্রকাশ হয়নি। তো যাই হোক, এটাও আমি মানে এটারও সোর্স যে আমি আপনাদেরকে একদম কনফার্ম করে বলতে পারবো সেটাও আমি বলতে পারতেছি না যে আসলে কোনটা সত্যি কোনটা মিথ্যা, সেটাও আমি নিজেও নিশ্চিত না। কিন্তু আমার <clears throat> প্রশ্নটা যেইখানে এত বড় বড় হাউসগুলো এই যে নিউজগুলো করলো, সূত্র অনেক সময় হিডেন থাকতে পারে, গোপনীয় বা বিভিন্ন সূত্র দেখে থাকতে পারে, কিন্তু তাই বলে কি একদম এরকম একটা নিউজ এভাবে করে ফেলবে তারা? কেমন মনে হয় আপনাদের? কি মনে করছেন আপনারা? অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আর পে স্কেল নিয়ে সবসময় আমি নিজে ব্যক্তিগতভাবে চেষ্টা করি যেটা আমার কোনো মতামত, মাঝে মধ্যে আমি যেটা আমার মতামত সেটা আমি বলে নিই যে এটা আমার মতামত, কিন্তু এর বাইরে আমি, আপনারা হয়তো বা এতদিন যারা আমার ভিডিও দেখছেন, আমি শুধু পে স্কেল নয়, কখনোই কোনো কিছুতেই আমি স্ক্যাম করি না এবং আমি স্ক্যাম করার পক্ষপাতীও না। তারপরেও হয়তো টুকটাক ভুলভ্রান্তি হয়ে যেতে পারে। তো যে গতকালকে নিউজটি নিয়ে আমি এখনও কনফিউজড, আমিও পুরোপুরি ক্লিয়ার না। আপনারা কেউ যদি বিষয়টি পুরোপুরি জেনে থাকেন বা কোনো লিঙ্ক যদি আপনাদের কাছে থাকে অবশ্যই আমাকে জানাবেন, জানানোর চেষ্টা করবেন এবং আপনাদের যে কোনো মন্তব্য অবশ্যই আমাদের জানানোর চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে, আমাদের ভিডিওটিকে লাইক করে দেবেন। তো সবার জন্য শুভকামনা। যদি নিশ্চিতভাবে আর কোনো খবর পাই সেটা অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব, কিন্তু এ ধরনের তালগোল পাকানো খবরটা দিয়ে দিয়ে আমি নিজেও পাজলড হয়ে যাচ্ছি। তো সবার জন্য শুভকামনা।